হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? করি ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ভাগ্নি জামার বাড়ি যাচ্ছে বেড়াতে, মিষ্টি না নিলে হয়। এই দেখো নাম করা মিষ্টির দোকান তৃপ্তি সুইটস, এখান থেকে মিষ্টি নিমকি নিয়ে নিলাম। এই দোকানের মিষ্টি নিমকি খেতে অনেক মজা। এই দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে সিরিয়ালে মিষ্টি নেওয়ার জন্যে। এই দোকানের মিষ্টি অনেক মজা। এই দেখো আমরা সবাই চলে যাচ্ছি এক অটো ভরে। এখানে আমি, আমার আপা, আমার ভাবি, আমার দুই বোন, ভাগ্নিরা সবাই মিলে চলে যাচ্ছি ভাগ্নি জামার বাড়ি। এই দেখো গ্রামের রাস্তা না, অনেক সুন্দর পরিবেশটা, দেখতে মন চাচ্ছে, খুব সুন্দর পরিবেশ। গ্রামের মেঠো পথে রাস্তা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, চারপাশ শুধু মাঠ আর মাঠ। এই দেখো আমার বোনটা আনমনে রাস্তার দিকে তাকিয়ে আছে। এই যে অলরেডি আমরা বাড়ি চলে এসেছি। এই যে এখন আমরা দুপুরের খাবার দাবার করব। এই দেখো কত কি আয়োজন করেছে। এই দেখো গোড়া মাছ, এই গোড়া মাছটা আমার খুব ভালো লেগেছে। সব কয়টা খাবারের ভিতরে এই মাছটাই আমার ব্যানারাতে রান্না খুব মজা হয়েছে, খুব তৃপ্তি সহকারে খেয়েছি।